Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আর জি কর কাণ্ডে গ্রেপ্তার টালা থানার ওসির পাশেই kolkata পুলিশ, পরিবারকে বার্তা লালবাজারে। টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের পাশে kolkata পুলিশ। সোমবার তার পরিবারের সঙ্গে দেখা করেন kolkata পুলিশের শীর্ষ আধিকারিকরা। আরজিকরে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় সিবিআই এর হাতে গ্রেপ্তার হয়েছেন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। তার গ্রেপ্তার হওয়া নিয়ে kolkata পুলিশের কর্মীদের একাংশ বাহিনীর শীর্ষ কর্তাদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন সোশ্যাল মিডিয়ায়। এই প্রেক্ষাপটে সোমবার kolkata র অতিরিক্ত পুলিশ কমিশনার চতুর্থ V Solomon Nisha Kumar, deputy commissioner East Division Arish Bilal, deputy commissioner S S D Bidisha Kalita Dasgupta টালা থানার ওসির বাড়িতে যান এবং পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। এদিন সলমন নিশা কুমার বলেন, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি অভিজিৎ মণ্ডল নির্দোষ। তিনি আরও বলেন, টালা থানার ওসি খবর পাওয়ার পর ভালো উদ্দেশ্য নিয়েই ঘটনাস্থলে দ্রুত পৌঁছান। স্বচ্ছভাবে তিনি তদন্ত করেছেন বলে আমি বিশ্বাস করি। kolkata পুলিশ অভিজিৎ মণ্ডলের পাশে রয়েছে বলে বার্তা দেন লালবাজারের ওই কর্তা। অভিজিৎ মণ্ডলের স্ত্রী সঙ্গীতা মণ্ডল বলেন, আমরাও চাই আরজিকরের ঘটনায় দোষীর শাস্তি হোক। আমার দুই মেয়ে, আমার স্বামীর যা করণীয় ছিল সব করেছেন, সিবিআইকে সহযোগিতাও করেছেন। ওর শরীর ভালো ছিল না, তারপরেও তিনি সিবিআইয়ের ডাকে গিয়েছিলেন। এরপর কি হয় আমি জানি না, শুধু আমাকে জানানো হয় যে ওকে গ্রেপ্তার করা হয়েছে। টালা থানার অভিজিৎ মণ্ডলের গ্রেপ্তারের পরেই kolkata পুলিশের একাধিক অফিসার সিনিয়রদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। এক পুলিশ আধিকারিক সোশ্যাল মিডিয়ায় লেখেন, দাসত্ব আমার জন্মগত অধিকার। এরপরেই প্রশ্ন উঠতে শুরু করে, কার দাসত্বর কথা বলছেন তিনি? তপেন্দু ঘোষ নামে এক পুলিশ আধিকারিক তার ফেসবুক প্রোফাইলে কালো রং করে দেন। তিনি কমেন্ট করেন, প্রেজেন্ট সিচুয়েশন অভিজিৎ মণ্ডলবাবুর জন্য। kolkata পুলিশের এক ইন্সপেক্টর দাবি, মানুষ আমাদের ওপর খাপ্পা, তাদের গালাগালি খাচ্ছি, কিন্তু নির্দেশ আসছে শীর্ষ মহল থেকে। তখন কি সত্যি ওসিদের কিছু করার থাকে? এই প্রেক্ষাপটে kolkata পুলিশের শীর্ষ কর্তাদের অভিজিৎ মণ্ডলের বাড়িতে যাওয়া তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
এই মুহূর্তে আমরা সার্ভে পার্কে রয়েছি, অভিজিৎ মণ্ডলের বাড়িতে। যে ছবি আমরা দেখাবো, kolkata পুলিশের সিনিয়র অফিসার অ্যাডিশনাল সিপি ফোর, সঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে বিদিশা কালিতা ডিসি যাদবপুর, এছাড়াও deputy commissioner east division Arish Bilal, V Salman Nisha Kumar senior অফিসাররা তারা অভিজিৎ মণ্ডলের যে বাড়ি সেখানে এলেন। এটা Debjani enclave twenty one by three second street, Survey Park থানা এরিয়া।
ভগবানের উপরে বিশ্বাস আছে আমার, ভগবানের উপরে আমার বিশ্বাস আছে। ভগবানের উপরে বিশ্বাস আছে আমার, ভগবানের উপরে আমার বিশ্বাস আছে।
প্রেজেন্ট রেখেছেন। তারপরে খবর তো আমি জানি না, আমাকে ওখান থেকে জানানো হয়েছে যে ওনাকে।
আর একটা ইনপুট পেলাম ম্যাডাম, আপনারা ওই দিন অনেক রাত অব্দি একটা অ্যারেস্ট মেমোর জন্য সিজিও কমপ্লেক্সে গেছিলেন, কিন্তু ওরা সেটা আপনাকে দিতে লেট করছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি ছিলাম ওখানে, অনেকক্ষণ আমাকে ওয়েট করানো হয়েছে এবং তিন ঘন্টার উপরেই হবে।
কি এক্স্যাক্টলি হয়েছিল?
ওনারা প্রথমে দেখা করতে দিচ্ছিলেন না, কিন্তু কি মনে হলো ওনাদের, অনেকবার রিকোয়েস্ট করার পরে পরে গিয়ে ওনারা আমাকে দেখা করতে দিয়েছে।
মানে মনে হচ্ছে আপনাদের যে কোনোভাবে ফাঁসানো আছে?
ঠিক আছে, ছেড়ে ম্যাডাম আপনার নামটা একটু কাইন্ডলি বলুন।
সঙ্গীতা মণ্ডল।
ঠিক আছে।
আপনাদেরকে কিছু শেয়ার করেছিলেন যে কি সিবিআই ওকে কি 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 করছে?
না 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 না, সেটা কিছু বলেননি, কিন্তু উনি বলেছেন উনি ওনার বেস্ট দিচ্ছেন। আমরাও দেখেছি আর আমিও সেটা দেখছি যে উনি বাড়িতে আসতেই পারেননি, আর উনি রাত দিন ওখানে কাজ করেছেন, উনি ওনার বেস্ট করেছেন।
আপনার কি মনে হচ্ছে মানে
লালবাজার আপনাকে কি জানাচ্ছে? পুরো ডিপার্টমেন্ট আপনার সঙ্গে
ওনারা আমার পাশে আছেন, এটাই।
কি পাশে আছে সিনিয়র?
সিবিআই কি আপনার সঙ্গে কোনো কন্ট্যাক্ট করেছিল এখনো?
না না,
কোনোভাবে মনে হচ্ছে যে অনৈতিকভাবে তাকে বা ফাঁসা, কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যদিকে চলে যাচ্ছে এটা মনে হচ্ছে, এটা আর বেশি জানি না তো আমি।
কোনোভাবে কি ফাঁসানো হচ্ছে ওনাকে এরকম মনে করছেন?
না মানে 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 আপ-
না না না, আমার সে কোনো আইডিয়া নেই, অন্যদিকে যাচ্ছে এটাই মনে হচ্ছে আমার।
মানে কে- কেন অন্যদিকে যাচ্ছে মনে হচ্ছে আপনাদের এই ইনভেস্টিগেশন?
আমরাও চাই, আমার হাজবেন্ডও কাজ করেছে এতদিন, যে এত কষ্ট করেছে যে নির্যাতিতার বিচার হোক, এটা আমরাও চাই। কারণ আমারও দুটো মেয়ে আছে, আমি ফিল করতে পারি। আর তার জন্য যা করার সেটা সব করেছেন উনি। উনি সিবিআইয়ের সঙ্গে কোঅপারেট করেছেন, এমনকি ওনার শরীরটাও।
সিনিয়র কলিগস দুজন অফিসারের সাথে। এখানে Missus Sangeeta Mondal, wife of Mister Abhijit Mondal, আমাদের টালা পুলিশের ওসি, ওনার ফ্যামিলিকে মিট করার জন্য আমরা এসেছি। আমরা এসেছি মেইনলি বেসিক্যালি ওনাকে আমাদের সাপোর্টটা জানার জন্য, because Calcutta Police is a family and Abhijit Mondal as a member of the family, ওনার এখন যখন একটা সমস্যা হয়েছে, kolkata পুলিশ ওনাদের সাথে আছে অ্যান্ড ওনাদের সাথে থাকবে। ওনাদের জন্য যা কিছু হেল্প লাগবে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে।
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।